Hi friends, welcome back to YouTube channel All Beauty Bibha. Bibha আজকে বিকেলবেলাও দাদার সঙ্গে গেছিল ঘুরতে, তো সেখান থেকে দাদা কি কি খাবার কিনে দিল সেইগুলোই আজকে সব আনবক্সিং করব আর দেখাবো বিভা কতটা খুশি খাবার পেয়ে। বিভা, তুমি কি কি কিনেছো দাদার কাছ থেকে?
এই যে একটা জেলি, একটা কুরকুরে, একটা বাবল গাম।
হ্যাঁ, এটা কি বাবুল গাম? সেন্টার ফ্রুট আর লেস।
হ্যাঁ
আর জেলিটা কি কোম্পানির জেলি দেখি?
হ্যাঁ,
Wow, heavy jelly.
এই একটা বাবল গাম খুলছি, একটা বাবল গাম খুলছি।
আচ্ছা, আর এই প্যাকেটটার মধ্যে কি আছে? এই প্যাকেটটার মধ্যে
এই প্যাকেটটার মধ্যে তো
দেখি তো, এই প্যাকেটটার মধ্যে কি আছে? বাবা, কত খাবার কিনে নিয়ে এসেছো, আমাকে একটু দেবে?
তোমাকে কেন দেব?
ও বাবা, এর মধ্যে তো গজা, ভীষণ বড় বড়। আচ্ছা, আমাকে একটা গজা দেবে তো?
না,
তাহলে কাকে দেবে?
আমার মাকে আর দাদাকে।
আর কাকে দেবে? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। আর এই তুমি কি এখন কি খাবে? সেন্টার ফ্রুট খাবে না জেলি খাবে?
এই জেলির সঙ্গে সেন্টার ফ্রুটও খাবো।
জেলির সঙ্গে সেন্টার ফ্রুট মিক্সিং করে খাবে, সেটা আবার কি খাওয়া দাওয়া?
দাঁড়াও দেখাচ্ছি কি করে। এই জেলিটা আবার খুলবো, দাঁড়াও বাবুল গামটা খুলতে পারছি না, কষ্ট করে খুলবো।
তো চলো, বিভা এখন জেলিটা খুলবে, জেলিটা খুলে খাবে, দেখি কীরকম করে খুলে খেতে হয়। বাবা, খুব শক্ত মনে হচ্ছে। বাবা, খুলতেই পারছে না, এই খুলে গেছে। দেখি ভিতরটা কেমন। ও বাবা, ওয়াও, কীরকম করে খেতে হয় জেলিটা
চলো দাঁড়াও, এটা পেলে তো দেখো জেলিটা।
দেখি, প্লেটে রাখো, দেখি কেমন হয়। ওয়াও, এটা কীরকম করে খেতে হয়?
চলো আগে সেন্টার ফ্রুটটা,
সেন্টার ফ্রুটটা পরে খাও, আগে জেলিটা বের করলে তাহলে জেলিটাই খাও।
দাঁড়াও এটা দেখো কিভাবে খেতে হয়। তারপরে
খোলা হয়ে গেছে? ও বাবা, সেন্টার ফ্রুট খোলা হয়ে গেছে। এখন বিভা কোনটা খাবে, জেলি খাবে না সেন্টার ফ্রুট খাবে?
এবার এটাই দিব না,
দেখা যাক আগে, জেলি না সেন্টার ফ্রুট, দেখি কোনটা খায় বিভা আগে। কোনটা খাবে তুমি আগে?
আগে আমি এইটাই খাই না তো এটা খেতে হয়ে যাবে
আচ্ছা ঠিক আছে, না তুমি ওইটাই খাও আগে।
পিছলে। আচ্ছা
পিছলে যাচ্ছে, আস্তে করে ধরো। ওয়াও, কি টেস্টি!
আউ কি টেস্টি, মজাদার, তাই না? জেলি খুব ভালো লেগেছে। ঠিক আছে, খাও। তো বন্ধুরা, বিভার এই জেলি খাওয়ার পর্ব চলছে এখন। জেলিটা খুবই পিচ্ছিল টাইপের, খেতে একটু অসুবিধা হচ্ছে। তো খাওয়া দাওয়া চলছে, বিভার জেলি খাওয়া। আর খাবে না ওটুকু থাকবে? বাবা, এবার তো এক গালে কতটা খেয়ে নিল, আর অল্প একটুখানি আছে হাতে।
টক।
টক ফিনিশ। ওয়াও, সেন্টার ফ্রুটটা এখন আর খেতে হবে না, এখন রেখে দাও।
এখন তো নষ্ট করতে হবে না, নষ্ট করলে
আগে জল খেয়ে নাও, তারপরে খাওয়া, ঠিক আছে?
চলো জলটা কোথায়? সেন্টার ফুডটা এখন খাবো না, তাও এবার যাবো গজা সাইজ।
বাবা, দেখুন বন্ধুরা, গজার সাইজটা কত বড় বিভা দেখাচ্ছে। একা একটা খেলে বিভার পেট পুরো ভরে যাবে একদম।
এটা এখন খাবো না, পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা এই পর্যন্তই বিভার বিকেলবেলা দাদার সঙ্গে ঘুরতে যাওয়া এবং খাওয়া দাওয়া।
সেন্টার
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
বাই বাই, আজকের মতন বাই বাই।
আর আজকের মতো বিভা বাই বাই দিচ্ছে, আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Thank you.